বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন গাছগুলোতে পানি দিব। এত রিক্ত খরা রোদ, মনে করেন যে গাছে পানি না দিলে গাছ মরে যাবে, মানে হাহাকার অবস্থা হয়ে গেছে। তো গাছগুলোতে পানি দিচ্ছি, আপনাদের সাথে সবই তো আমি শেয়ার করি। তো দেখতে থাকুন আমার গাছের পানি দেওয়া আমি কিভাবে দিচ্ছি। এই যে কী অবস্থা হয়েছে, দুই বেলা পানি দিতে হবে এখন। দুই বেলা পানি না দিলে গাছ ভালো থাকবে না। গাছের গা ভিজিয়ে দিবেন, একেবারে গোসল করিয়ে দিবেন। এই যে এই যে এই যে এইভাবে গোসল করিয়ে দিবেন গাছের পাতা টাতা। ইস কি অবস্থা। এই যে এইভাবে গোসল করিয়ে দিবেন, দেখবেন গাছ ভালো থাকবে। রোজার মাসে যদি একটু দেরিতে পানি দিচ্ছি, কি করব, দেরিতে ঘুম থেকে উঠতে হয়, মানে সকালে নামাজ পড়ে শুই, যার কারণে দেরি হয়ে যায়, এই যে উঠতে পারি না। গাছগুলোকে গোসল করিয়ে দিচ্ছি আমি। ইস, আপনারা এইভাবে পানি দিবেন, গা ভিজিয়ে পানি দিবেন একেবারে। এই যে আমি আঙ্গুর গাছটাকে পুরা গোসল করিয়ে দিচ্ছি, এই যে দেখুন। এখন যাই বাগানে, ফুলের বাগানে, ফুল গাছগুলিতে দিয়ে আসি। পাইপ দিয়ে পানি না দিলে এত গাছ এটা সম্ভব না, আর বিশেষ করে রোদের তাপে বেশিক্ষণ থাকা যায় না ছাদে, সেই জন্য পাইপ দিয়ে পানি দিতে হয়।
কে ভাইয়া, কে আসছে? সাফওয়ান, রাইয়ান? রাইয়ান ভাইয়া গাছে পানি দিচ্ছি, দেখো কি রোদ, কেন আসছো ছাদে? নিচে চলে যাও,
না না না।
নিচে চলে যাও ভাইয়া। এই রোদের মধ্যেই আমি পানি দিচ্ছি, কি করব, আমার গাছকে তো রক্ষা করতে হবে, উপায় নাই। যদিও কালকেও দিচ্ছি, প্রতিদিনই দিচ্ছি, প্রতিদিনই দিতে হচ্ছে। ভাইয়া কোনো প্যাঁচ ট্যাচ লাগছে কিনা দেখো তো পাইবে। আর এই যে বোতলগুলো সেট করেছি, এগুলিকে ভরে ভরে দেই, আস্তে আস্তে পানিটা শোষণ করে নেয় বলে গাছগুলো আমার ভালো আছে, তা না হলে গাছ আমার খুবই আক্রান্ত হয়ে যাইত। এই বোতলগুলি সেট করাতে আমার অনেক উপকার হয়েছে। আর এই পাইপ না হইলে সম্ভব ছিল না গাছে, এত গাছে এইভাবে পানি দেওয়া। তারপরেও মাটিতে গন্ধ চলে আসে, মাটির যে একটা ঘ্রাণ, শুকনা মাটিতে পানি পড়লে যেরকম একটা মাটির গন্ধ আসে, সেরকম গন্ধ চলে আসে, এরকম শুকিয়ে যায় মাটিগুলো। এই যে বোতলগুলি ভরে দেই, তাহলে অনেকটা উপকার হয়। এই যে বোতল বসিয়ে দিয়েছি বড় বড় গাছগুলোতে। এখন এই যে নিচে গাছগুলোতে দিব, দিয়ে আমার পানি দেওয়া শেষ হয়ে যাবে। এই যে দেখুন, এই গাছগুলোতে দিলে আমার আজকে পানি দেওয়া শেষ হয়ে যাবে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে, কারো উপকারে আসলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় আমার ছাদ বাগানের পরিচর্যা সম্পর্কে জানতে পারবেন। আমি প্রতিদিন কি কি কাজ করি বাগানে, সবই ডিটেলস আপনারা পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আর ফলো দিয়ে দিবেন, একটা সুন্দর কমেন্টস করবেন। আর আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।